শেরপুরের নকলা উপজেলায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। একশো পাঁচ বছরের বৃদ্ধা নারীকে হয়রানির অভিযোগে গ্রেপ্তার হলেন পঁচাত্তর বছর বয়সী এক বৃদ্ধ। কী ঘটেছিল ভোররাতে জেনে নিন। শেরপুরের নকলা উপজেলায় একশো পাঁচ বছরের এক বৃদ্ধাকে হয়রানির অভিযোগে পঁচাত্তর বছর বয়সী ভাতিজাকে হেফাজতে নিয়েছে পুলিশ। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর ভোররাতে উপজেলার ধনাকুশা খালপাড় গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত জফিল উদ্দিনের স্ত্রী জাবিরন ভোরে তাহাজ্জুদ নামাজ আদায় করেছিলেন। এ সময় একই গ্রামের জবেদ আলী পঁচাত্তর বছর বয়স তার ঘরে ঢুকে ধাক্কা দিয়ে শারীরিকভাবে হয়রানির চেষ্টা করেন। জাবিরন চিৎকার করলে পরিবারের অন্যান্য সদস্যরা ছুটে এসে তাকে উদ্ধার করেন। ঘটনার খবর ছড়িয়ে পড়লে স্থানীয়রা পুলিশে খবর দেন। পরে নকলা থানা পুলিশ ঘটনাস্থল থেকে জাবেদ আলীকে হেফাজতে নেয়। ভুক্তভোগী জাবিরিন পরদিন বারোই সেপ্টেম্বর নারী ও শিশু নির্যাতন দমন আইনে থানায় অভিযোগ দায়ের করেন। নকলা থানার তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক খালেক জানান, অভিযুক্ত জাবেদ আলীর বিরুদ্ধে পূর্বেও একাধিক অভিযোগ রয়েছে।
বয়স পঁচাত্তর বছর, তাকে আটক করে পুলিশ ফরওয়ার্ডিং সহ বিজ্ঞ আদালতে সোপর্দ করেন। বিজ্ঞ আদালত আসামিকে কাস্টডি পরোয়ানা আমলে জেল হাজতে প্রেরণের নির্দেশ প্রদান করেন।
এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, তিনি আগেও এমন ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। প্রায় এক বছর আগে তার স্ত্রী মারা যান। বর্তমানে তার তিন ছেলে ও ছয় মেয়ে থাকলেও তারা তার খোঁজখবর নেন না। শেরপুর জেলা জজ আদালতের কোর্ট ইন্সপেক্টর জিয়াউর রহমান বলেন, মামলার একমাত্র আসামিকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তার জামিন হয়নি। বিচার সংক্রান্ত সিদ্ধান্ত আদালত নেবে।
বয়স পঁচাত্তর বছর, তাকে আটক করে পুলিশ ফরওয়ার্ডিং সহ বিজ্ঞ আদালতে সোপর্দ করেন। বিজ্ঞ আদালত আসামিকে কাস্টডি পরোয়ানা আমলে জেল হাজতে প্রেরণের নির্দেশ প্রদান করেন।
প্রিয় বন্ধুরা, কোনো বয়সেই হয়রানির গ্রহণযোগ্য নয়। প্রতিবেশী বা পরিবারের পাশে দাঁড়ান। এমন ঘটনা দেখলে অবিলম্বে পুলিশকে জানান। বৃদ্ধদের সম্মান দিন, নিরাপদ পরিবেশ নিশ্চিত করুন। হয়রানি দেখলে নীরব থাকবেন না, সাহায্যের হাত বাড়ান। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।